বন্ধুরা, আজকের কাহিনী শুধু কোনো ঘটনা নয়, এটি এক অদৃশ্য শক্তির প্রতিচ্ছবি যা আপনার হৃদয়ে গেঁথে যাবে। রূপনগর ছিল এক বিপদাপন্ন শহর, যেখানে একটি সামান্য ত্রুটি হাজারো মানুষের জীবন মুহূর্তের মধ্যে গ্রাস করতে পারত। ভূগর্ভস্থ জল সরবরাহকারী বিশাল পাইপলাইনটি তখন ভয়ানকভাবে কাঁপছিল। প্রযুক্তিগত সমস্ত যন্ত্রপাতি ব্যর্থ, প্রশিক্ষিত ইঞ্জিনিয়ারদের মুখে নেমেছিল হতাশার নীরবতা, আর বাসিন্দারা দিকবিদিক ছুটছিল কেবল নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। ঠিক সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তে ভিড়ের প্রান্ত থেকে, যেখানে কেউ কখনো চোখ তুলে দেখেনি, সেখানে উঠে এলো এক 18 বছরের তরুণ, যার নাম ফারহান। ময়লা ছেঁড়া পোশাক, ধুলোমাখা চেহারা, কিন্তু চোখে ছিল এমন এক অদম্য আস্থা যা প্রকৃতির রোষকেও চ্যালেঞ্জ জানাতে পারত। সে জনাব আকাশ চৌধুরী নামে পরিচিত প্রধান ইঞ্জিনিয়ারের দিকে তাকিয়ে নির্ভীক কণ্ঠে কেবল একটি আবেদন করল, স্যার, আমাকে একটি সুযোগ দিন। বন্ধুরা, সেই একটি সুযোগের পর যা ঘটল তার বিবরণ ইতিহাসে লেখা হয়। সেদিন কেবল রূপনগরই রক্ষা পায়নি, সেদিন জন্ম হয়েছিল এক সত্যিকারের জননায়কের। যদি আপনি জানতে চান যে কিভাবে একজন সামান্য ছেলে তার আত্মবিশ্বাস দিয়ে এমন কিছু সম্ভব করে তুলল যা বড় ডিগ্রিধারীরাও করতে পারেননি, তাহলে এই গল্পটি আপনার জন্যই। যদি আপনার মনে হয় মানুষের অদম্য ইচ্ছাশক্তি অন্য কারোর জীবনকে অনুপ্রাণিত করতে পারে, তবে অবশ্যই ভিডিওটিতে লাইক ও শেয়ার করে তাদের কাছে পৌঁছান যারা আজ হাল ছেড়ে দিয়েছে। নিচে কমেন্টে আপনার শহরের নাম লিখে জানান, কারণ এমন অদেখা নায়কেরা আমাদের চারপাশে সর্বত্রই রয়েছেন। চলুন আর এক মুহূর্ত দেরি না করে সেই বিস্ময়কর কাহিনীর পথে হাঁটি, যা আপনাকে শেষ অবধি মন্ত্রমুগ্ধ করে রাখবে। চলুন বন্ধুরা, এবার গল্প শুরু করি। আজকের গল্পটি শুরু হয় একটি এমন রূপনগর থেকে যেখানে বেশ কয়েকদিন ধরে লোক জলের অভাবে ভুগছিল। রূপনগর পৌরসভা একটি পুরনো জলের ট্যাঙ্ককে সাময়িকভাবে চালু করে রেখেছিল, কিন্তু সেটির পাইপলাইনগুলি বহু বছর ধরে মেরামতের অপেক্ষায় ছিল। সকালবেলা হঠাৎ রূপনগরের প্রধান বিপণী কেন্দ্রে হুড়োহুড়ি শুরু হয়ে গেল। একটি বিশাল জলের সরবরাহ লাইনে দ্রুত কম্পন হতে লাগল, বজ্রপাতের মতো শব্দ আসতে শুরু করল এবং লোকেরা দূর থেকেই চিৎকার করতে লাগল, পাইপ ফেটে যাবে, সবাই সরে যাও, সবাই সরে যাও। রূপনগর পৌরসভার আধিকারিকরা, জুনিয়র ইঞ্জিনিয়ার এবং কর্মীরা সেখানে ছুটে এলেন। সবার মুখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল। ইঞ্জিনিয়ার জনাব আকাশ চৌধুরী, যাকে লোকেরা স্যার বলত, তিনি জোরে বললেন, যদি এই পাইপ ফেটে যায় তবে পুরো প্রধান বিপণী কেন্দ্র জলে ডুবে যাবে। তিনি বিদ্যুৎকর্মীকে চিৎকার করে বললেন, মোটর বন্ধ করো, চাপ নিয়ন্ত্রণ করো। কিন্তু মোটর জ্যাম হয়ে গিয়েছিল, ভালভ ফেসেছিল এবং চাপ ক্রমাগত বাড়ছিল। লোকেরা দোকান থেকে জিনিসপত্র টেনে বের করছিল। কারো নিজের দোকান বাঁচাতে হবে, কারো নিজের বাড়ি, আর কারো কেবল নিজের জীবন। এই তাড়াহুড়োর মধ্যেই ছেঁড়া পুরনো পোশাকে কাঁধে একটি বড় বস্তা নিয়ে ভিড়ের পেছন থেকে ধীরে ধীরে একজন রোগা ছেলে এগিয়ে এলো। তার নাম ছিল ফারহান, 18 বছর বয়সী এক যুবক, যে রোজ সকালে এই প্রধান বিপণী কেন্দ্রেই আবর্জনা, পুরনো জিনিস ও প্লাস্টিক কুড়িয়ে তার দিন গুজরান করত।
সে সামনে দাঁড়িয়ে থাকা লোকেদের কথা মন দিয়ে শুনছিল। সে পাইপটি দেখল, ভালভটি দেখল, তারপর মাটিতে বসে পাইপের নিচের কম্পন অনুভব করল। ভিড়ের কিছু লোক তাকে দেখে হেসে উঠল, আরে সর তো, বড় ইঞ্জিনিয়ার সেজে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ছেলেটি শান্ত ছিল। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আমাকে একবার দেখতে দিন, যদি আপনি চান আমি চেষ্টা করে দেখতে পারি। স্যার রাগে বললেন, তুই কি করবি? এটা সরকারি মেশিন, এটা বাচ্চাদের খেলা নয়। ছেলেটি মাথা নিচু করে বলল, স্যার, আমি আবর্জনা থেকে অনেক মেশিন খুলেছি, আমি চাপের শব্দ শুনে বলে দিতে পারি কোথায় সমস্যা, শুধু একটা সুযোগ দিন। স্যার প্রথমে তাকে উপেক্ষা করলেন, কিন্তু চাপ বাড়তে দেখে এবং কোনো সমাধান খুঁজে না পেয়ে এক মুহূর্তের জন্য তার মনে হল, কে জানে, হয়তো এই সত্যিই কিছু জানে। পুরো প্রধান বিপণী কেন্দ্রের দৃষ্টি ওই ছেলেটির ওপর স্থির হয়ে গেল, আর ছেলেটি প্রথমবার এগিয়ে গেল। বছরের পর বছর আবর্জনা আর পুরনো মেশিন বাছাই করতে করতে যে দক্ষতা সে নিজে শিখেছিল, এবার সেটাই তার সবচেয়ে বড় শক্তি হতে যাচ্ছিল। ফারহান জি পাইপলাইনের কাছে পৌঁছল, পুরো প্রধান বিপণী কেন্দ্র নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে গেল।
স্যার তার কোমরে হাত রেখে গভীর চিন্তায় তাকে দেখছিলেন। ভিড়ের মধ্যে কিছু লোক তাকে টিটকারি দিচ্ছিল, হারে, এ কি করবে? আবর্জনা কুড়ানো ছেলে পাইপ কি বুঝবে? এখানে জীবন ঝুঁকির মধ্যে আর একে সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু ছেলেটি কারোর দিকে মনোযোগ দিল না। সে নিজের হাত দিয়ে পাইপের নিচের মাটি সরালো এবং কান লাগিয়ে কম্পন শুনতে লাগল। তার চোখ কিছুটা ছোট হয়ে গেল, যেন কোনো গভীর বিষয় বোঝার চেষ্টা করছে। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে বলল, স্যার, জয়েন্ট আটকে আছে। যদি এটাকে এভাবেই ছেড়ে দেওয়া হয় তবে পাইপ কয়েক মিনিটের মধ্যেই ফেটে যাবে। স্যার চমকে উঠলেন। তিনি তার দলের দিকে তাকালেন, সবার মুখে উদ্বেগ। ওদিকে পাইপের ভেতরের চাপ বাড়ছিলই। এখন তো আওয়াজ এত জোরে হয়ে গিয়েছিল যে কাছে দাঁড়িয়ে থাকা লোকজন কানে হাত দিয়ে পিছিয়ে যেতে লাগল। বাচ্চারা কাঁদতে শুরু করল, দোকান বন্ধ হতে লাগল এবং পরিবেশে ভয়ের নীরবতা ছেয়ে গেল। ঠিক তখনই ধাম করে ভেতর থেকে একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হল। পাইপের একটি অংশ জোরে কেঁপে উঠল। ভিড় চিৎকার করে উঠল, ফেটে যাবে, সবাই পেছনে সরে যাও। স্যার ঘাবড়ে গেলেন। তার দলের কেউই জয়েন্টের কাছে যাওয়ার সাহস পাচ্ছিল না। সবার মুখে একই ভয়, যদি এবার পাইপ ফেটে যায় তবে পুরো প্রধান বিপণী কেন্দ্র জলের সমুদ্রে পরিণত হবে। এই বিশৃঙ্খলার মধ্যেই ফারহান ভয় না পেয়ে সেখানেই বসে রইল। সে ধীরে ধীরে তার বস্তার দিকে তাকাল, হয়তো কোনো আশা খুঁজছিল। তারপর সে বস্তা খুলল এবং ভেতর থেকে বের করল একটি পুরনো জং ধরা স্প্যানার। ভিড় বিশ্বাস করতে পারল না। কিছু লোক হেসে ফেলল, এ কি ঠাট্টা হচ্ছে, এটা দিয়ে কি ঠিক করবে? কিন্তু ফারহান স্প্যানারটি পরিষ্কার করতে করতে একেবারে শান্ত স্বরে বলল, স্যার, এটা আমার আব্বুর, আমি তার কাছ থেকে মেশিন খোলা শিখেছিলাম। আবর্জনার মধ্যে যা কিছু ফেলে দেওয়া পাওয়া যেত আমি সেগুলো জোড়ার চেষ্টা করতাম। যদি এটা ফিট হয়ে যায় তবে আমরা বেঁচে যাব। স্যার কয়েক সেকেন্ড তার দিকে তাকিয়ে রইলেন। একজন গরিব, ক্ষুধার্ত, ধুলো মাটিতে বড় হওয়া ছেলে, কিন্তু তার চোখে ছিল সততা, ছিল এক বিশ্বাস। তিনি ধীরে ধীরে বললেন, করতে পারিস বাবা, চেষ্টা কর।
ফারহান এগিয়ে গেল। সে কাঁপতে কাঁপতে হাত দিয়ে স্প্যানারটি জয়েন্টের উপর লাগাল। যেই সে প্রথমবার ঘোরাতে চেষ্টা করল, জয়েন্টটি জোরে ধাক্কা দিল। ছেলেটি টাল খেয়ে গেল। তার হাত কেটে গেল, রক্তের একটি পাতলা ধারা বইতে লাগল, কিন্তু সে থামল না। ভিড় চুপ। স্যারের চোখ বড় হয়ে গেল। কোনো মা হয়তো সন্তানদের ধরে প্রার্থনা করতে লাগলেন। কিছু লোক হাত জোর করে দাঁড়িয়ে রইল। ফারহান দাঁত কামড়ে আবার স্প্যানার ঘোরাতে শুরু করল। তার মুখ লাল হয়ে গিয়েছিল, কিন্তু সাহস হারায়নি। ধীরে ধীরে জয়েন্টটি থেকে হালকা টিক শব্দ হল এবং সেটি একটুখানি ঘুরে গেল। ঠিক সেই মুহূর্তে পাইপের ভয়ঙ্কর আওয়াজ কিছুটা কমে গেল। কম্পন হালকা হতে লাগল। ভিড়ে ফিসফিসানি শুরু হল, আরে, চাপ কমছে, ছেলেটি সত্যিই কিছু করছে। স্যারের মন প্রথমবারের মতো শান্তিতে ভরে গেল। কিন্তু বিপদ তখনও কাটেনি। এবং বন্ধুরা, এখান থেকেই গল্পটি আরও গভীর হতে চলেছে, কারণ আসল যুদ্ধটি তো এইমাত্র শুরু হল। ফারহান জয়েন্টের কাছে বসেছিল। তার হাত থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার দৃষ্টি সেই পাইপের দিকেই নিবদ্ধ ছিল যা পুরো রূপনগরকে চিন্তায় ফেলে দিয়েছিল। স্যার তার কাছে গিয়ে ধীরে ধীরে বললেন, বাবা, তুমি অনেক করেছ, এবার বাকিটা আমরা সামলাব। কিন্তু ফরহান তার দিকে না তাকিয়েই বলল, না স্যার, এখনও এটা পুরোপুরি সুরক্ষিত হয়নি। যদি ওপরের লাইনটি বন্ধ না করা হয়, তবে নিচের অংশটি আবার চাপ ধরে নেবে। স্যার চমকে গেলেন। তার দলের বেশ কয়েকজন কর্মচারী একে অপরের দিকে তাকাতে লাগলেন, কারণ এই কথাটি কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ারিং স্টাফের মিটিংয়ে আলোচনা হয়েছিল এবং সেখানেও কেউ নিশ্চিত ছিল না যে কোন লাইনটি প্রথমে বন্ধ করা উচিত। একটি আবর্জনা কুড়ানো ছেলে কিভাবে এত সঠিক কথা বলছে? স্যার চিন্তায় পড়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে ওয়াকিটকি তুলে নিলেন। ওপরের সরবরাহ বন্ধ করে দাও, নিচের লাইনটি এখন ফারহান সামলাচ্ছে। কর্মচারীরা ঘাবড়ে গেলেন। স্যার, ফারহান? এ কি নতুন ইঞ্জিনিয়ার? স্যার গম্ভীর স্বরে বললেন, না, কিন্তু এখন সেই আমাদের সবচেয়ে বড় আশা। পুরো প্রধান বিপণী কেন্দ্রে শোরগোল পড়ে গেল। লোকেরা বুঝতে পারছিল না যে স্যার কিভাবে একজন গরিব ছেলেকে এত বিশ্বাস করছেন। কিন্তু সত্যিটা হল, বিপদ এত বড় ছিল যে যার কাছেই সমাধান থাকুক না কেন, সেই সেই মুহূর্তে নায়ক হতে পারত। এবার ফারহান তার ওড়নার মতো নোংরা কাপড় দিয়ে হাতে চাপ দিল, যাতে রক্তপাত বন্ধ করা যায়। তারপর সে পাইপের উপরের কোনায় মনোযোগ দিল। সে ধীরে ধীরে বলল, স্যার, জয়েন্ট তো ঢিলে হয়ে গেছে, কিন্তু উপরের দিকে যে কম্পন, সেটা বলছে যে এখনও কোথাও কিছু আটকে আছে। স্যার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কম্পন দেখে তুই কিভাবে বুঝতে পারিস? ফারহান হালকা হাসির সাথে বলল, স্যার, যেদিন থেকে জ্ঞান হয়েছে আবর্জনার মেশিনের ভেতরে উকি দিয়েই বড় হয়েছি। শব্দ শুনে, কম্পন অনুভব করে, এমনকি বাতাসের গন্ধ থেকেও জানতে পারি কোথায় সমস্যা। স্যারের চোখ জলে ভরে এলো। তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে দারিদ্র্য কারোর প্রতিভা শেষ করে না, কেবল পৃথিবী তাকে দেখতে অস্বীকার করে।
ইতিমধ্যে ওপরের সরবরাহ লাইন বন্ধ হয়ে গেল এবং ধীরে ধীরে কম্পন আরও কমতে লাগল। কিন্তু ঠিক তখনই প্রধান বিপণী কেন্দ্রে একটি তীব্র ফেটে যাওয়ার মতো আওয়াজ শোনা গেল। জল চুইয়ে পড়ছে! ভিড় আবার ভয়ে চিৎকার করে উঠল। একটি দোকানের সামনে জলের একটি সরু ধারা বের হতে শুরু করেছিল। সবাই এদিক ওদিক দৌড়াতে লাগল, কিন্তু ফারহান উঠে দাঁড়িয়ে স্যারকে বলল, এটা শেষ সমস্যা স্যার, যদি এটাকে এখনই না থামানো হয় তবে সমস্ত পরিশ্রম বৃথা হয়ে যাবে। স্যার ভয় পেয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু বাবা, কিভাবে? ফারহান একটি গভীর শ্বাস নিল এবং বলল, আমাকে একটু উপরে উঠতে হবে। সেখানে এক সেকেন্ডের জন্য সবকিছু ঠিক মতো ধরতে হবে। যদি হাত পিছলে যায় তবে পুরো চাপ আমার উপর ফেটে পড়বে। স্যার তার হাত ধরে ফেললেন, না বাবা, এই ঝুঁকি নিও না। কিন্তু ফারহান মাথা নাড়ল। তার কণ্ঠস্বর চাপা ছিল, কিন্তু চোখে ছিল এমন এক ভরসা যা পুরো প্রধান বিপণী কেন্দ্রের হৃৎস্পন্দন থামিয়ে দিল। স্যার, যদি আমি না করি তবে আর কেউ করতে পারবে না। এবং বন্ধুরা, এখন গল্পটি এমন এক মোড়ে যেখানে একজন গরিব ছেলে তার জীবন বাজি রেখে পুরো রূপনগরকে বাঁচাতে যাচ্ছে। ফারহান তার বস্তাটি এক কোণে রাখল এবং পাইপের মোটা লাইনটি ধরে উপরে উঠতে শুরু করল। লোহার উপরিভাগ গরম ছিল, কোথাও কোথাও জং ধরা ছিল এবং জলের আর্দ্রতায় পিছলিও ছিল। ভিড়ের লোকেরা তাদের মোবাইল বন্ধ করে শুধু তাকে দেখতে লাগল। একটি শিশু তার মাকে জিজ্ঞেস করল, মাম্মি, ও কেন উপরে উঠছে? ওর কি ভয় লাগে না? মা চোখের জল আটকাতে আটকাতে বললেন, বাবা, ভয় তো সবার লাগে, কিন্তু কিছু লোক ভয় সত্ত্বেও দাঁড়িয়ে থাকে। স্যার নিচে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে তাকে দেখভাল করছিলেন। তিনি দলকে নির্দেশ দিলেন, মই তৈরি রাখো, যদি ছেলেটি পিছলে যায় তবে সঙ্গে সঙ্গে ধরে নাও। কিন্তু ভেতরে ভেতরে স্যার জানতেন যে এই কাজটি কোনো মই বা দড়ি দিয়ে সামলানোর নয়, এটা কেবল তার সাহসের উপর নির্ভরশীল। ফারহান উপরে পৌঁছাল, আর সত্যি সেই জায়গাটা ছিল ভীষণ বিপজ্জনক। একটি মোটা জয়েন্ট ঢিলে ছিল এবং তারই এক কোণ থেকে জলের সরু ধারা নিচে চুইয়ে পড়ছিল। নিচ থেকে দেখতে এটা কেবল জলের মতো লাগছিল, কিন্তু ফারহান জানত যে এটা সেই চাপের প্রাথমিক ফুটো, যা যদি খুলে যায় তবে পুরো পাইপ ফেটে যাবে। সে ধীরে ধীরে নিজের মনে বলল, বিসমিল্লাহ, এবং জয়েন্টটি ধরার চেষ্টা করল। প্রথমবারই হাত পিছলে গেল। সে ঝাঁকুনি দিয়ে পেছনে সরে গেল এবং ভিড় থেকে সম্মিলিত চিৎকার উঠল, সাবধান বাবা, নিচে নেমে এসো। কিন্তু ফারহান ভারসাম্য সামলে নিল। স্যারের বুক জোরে ধরফর করছিল। তিনি চিৎকার করে বললেন, ফারহান, যদি কঠিন হয় তো নিচে চলে আয়। ছেলেটি নিচে না দেখেই উত্তর দিল, স্যার, আমি জীবনে কখনো এত বড় কাজ করিনি। যদি আজ পিছিয়ে যাই তবে হয়তো নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। তার কণ্ঠে ভয় ছিল না, ছিল না দ্বিধা, ছিল শুধু এক সত্য যা পুরো প্রধান বিপণী কেন্দ্রকে নীরব করে দিল।
এবার ফারহান তার পা একটি ছোট পাইপের উপর জমাল এবং দুই হাত দিয়ে চুইয়ে পড়া জয়েন্টটি ধরে ফেলল। কিন্তু যেই সে চাপ দেওয়ার চেষ্টা করল, একটি তীব্র চিৎকার করার মতো আওয়াজ হল এবং জলের ধারা হঠাৎ মোটা হয়ে গেল।
ভিড় আবার চিৎকার করে উঠল, পুরো ফেটে যাবে! স্যারের গলা শুকিয়ে গেল। তিনি হাত উপরে তুলে যেন তাকে থামাতে চাইলেন, কিন্তু ফারহানের মুখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা। সে তার সমস্ত শক্তি দিয়ে জয়েন্টটি তত দ্রুত মোড় দিল যতটা তার দুর্বল শরীর সহ্য করতে পারত। কিছু মুহূর্তের জন্য শুধু আওয়াজ ছিল, লোহা চেরা ছেঁড়া হচ্ছিল, জল গর্জন করছিল এবং লোকেরা প্রার্থনা করছিল। তারপর হঠাৎ একটি ভারী ঠক শব্দ হল এবং ঠিক সেই মুহূর্তে জলের ধারা শুরু হয়ে বন্ধ হয়ে গেল। কম্পন পুরোপুরি শান্ত, ভিড়ে নীরবতা। তারপর কেউ একজন ফিসফিস করে বলল, থেমে গেছে। এবং পরের মুহূর্তেই পুরো প্রধান বিপণী কেন্দ্র করতালি দিয়ে ফেটে পড়ল। লোকেদের চোখে জল ছিল। স্যার দুই হাত জোড় করে আকাশের দিকে তাকালেন, যেন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছেন। কিন্তু আসল দৃশ্যটি নিচে নয়, ওপরে ছিল। ফারহান সেই পাইপের ওপর ঝুঁকে বসেছিল, ক্লান্ত, আহত, কিন্তু হাসি মুখে। এবং বন্ধুরা, এখন আসল অলৌকিকতা ঘটা বাকি, কারণ রূপনগর তো রক্ষা পেল, এবার ফারহানের ভাগ্য বদলানোর পালা। জলের শেষ ধারাটি থামা মাত্রই ফারহান ধীরে ধীরে নিচে নামতে লাগল। তার পা কাঁপছিল, হাত থেকে রক্ত ঝরছিল, কাঁধে তার পুরনো শার্টের আস্তিন ফেটে গিয়েছিল। নিচে দাঁড়ানো ভিড় বিশ্বাসই করতে পারছিল না যে যে আবর্জনা কুড়ানো ছেলেটিকে তারা প্রতিদিন উপেক্ষা করত, আজ সে তাদের জীবন বাঁচিয়ে নামছে। একটি ছোট শিশু তার মাকে জিজ্ঞেস করল, মাম্মি, এ কি হিরো? মা চোখের জল আটকাতে আটকাতে বললেন, হ্যাঁ বাবা, আজ আমাদের হিরো এই। স্যার তার দিকে দৌড়ে গেলেন। তিনি তাকে ধরে নিচে নামালেন এবং প্রথমবারের মতো তার চোখে যে জল ছিল তা সবার সামনে চলে এলো। স্যার কাঁপতে কাঁপতে বললেন, বাবা, তুমি পুরো রূপনগর বাঁচিয়েছ। যদি তুমি না থাকতে তবে আমরা কাউকে আটকাতে পারতাম না। কিন্তু ফারহান মাথা নিচু করে নিল। সে আস্তে করে বলল, স্যার, আমি শুধু সেটাই করেছি যা আমি জানতাম। তার কথা শুনে স্যারের ঠোঁট কাঁপল। তিনি তার কাঁধে হাত রেখে বললেন, না বাবা, তুমি সেটা করেছ যা আমাদের পুরো দল মিলেও করতে পারত না। ভিড়ের লোকেরা যারা কিছুক্ষণ আগে তাকে নিয়ে মজা করছিল, এখন সেই ছেলেটিকে ঘিরে ধরে হাততালি দিচ্ছিল। কিছু দোকানদার এগিয়ে এসে তাকে পান করার জন্য জল দিল। একটি বৃদ্ধা তার কপাল ছুঁয়ে বললেন, বাবা, তুমি পোশাকে গরিব, কিন্তু সাহসে নও। ফারহান চুপচাপ দাঁড়িয়েছিল। হয়তো এত প্রশংসা সে তার পুরো জীবনে এই প্রথম শুনল। এর মধ্যেই মিডিয়া চলে এলো, ক্যামেরাম্যানরা ছুটে এলো। একজন রিপোর্টার তার সামনে মাইক ধরল, বাবা, তুমি কে? কোথা থেকে এসেছ? কিভাবে জানলে যে পাইপ ফেটে যেতে পারে? ভিড়ের চোখ আবার তার দিকে স্থির হল। ফারহান কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু আবর্জনা কুড়াই। পুরনো মেশিনের আবর্জনা নিয়ে খেলতে খেলতে কিছু জিনিস বুঝতে শিখেছি। যদি আজ কিছু করতে পেরে থাকি, তবে তা কেবল আল্লাহর সাহায্যে। তার কথা শুনে পুরো প্রধান বিপণী কেন্দ্র আরেকবার নীরব হয়ে গেল।
স্যার মাইকটি ধীরে ধীরে নিচে নামিয়ে দিলেন এবং বললেন, আর ওকে কোনো প্রশ্ন করবেন না, আজ এ রূপনগরের ছেলে, ওকে বিশ্রাম নিতে দিন। রিপোর্টার মাথা নোয়ালো, মিডিয়া দল এক পা পিছে সরে গেল। স্যার তার স্টাফদের বললেন, অ্যাম্বুলেন্স ডাকো, ওর হাত সেলাই করতে হবে। কিন্তু ফারহান সঙ্গে সঙ্গে বারণ করল। সে বলল, স্যার, অ্যাম্বুলেন্স তো পয়সাওয়ালাদের জন্য, আমি হেঁটে হাসপাতালে চলে যাব। এই কথা শুনে হাসপাতালের ওয়ার্ড বয়দেরও চোখ ভরে এলো। তিনি রাগ এবং যন্ত্রণায় ভরা কণ্ঠে বললেন, যে আমাদের রূপনগরকে বাঁচালো সে অ্যাম্বুলেন্সের হকদার নয়? বাবা, আজ থেকে তুমি গরিব নও, আজ তুমি রূপনগরের হিরো, আর হিরো অ্যাম্বুলেন্সেই যায়। ভিড় করতালি দিয়ে ফেটে পড়ল। ফারহান প্রথমবারের মতো মাথা নিচু করে হালকা হাসল। সেই হাসিতে ক্লান্তিও ছিল, ব্যথাও ছিল, কিন্তু তার চেয়ে বেশি ছিল এমন এক গর্ব যা হয়তো সে কখনও অনুভব করেনি। অ্যাম্বুলেন্স এলো, ডাক্তাররা নামলেন এবং সবাই মিলে তাকে ভেতরে বসালেন। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ হয় না, কারণ রূপনগর তো রক্ষা পেল, এবার ফারহানের ভাগ্য বদলানোর পালা। অ্যাম্বুলেন্স যেই না হাসপাতাল পৌঁছল, ডাক্তাররা আগে থেকেই অপেক্ষা করছিলেন।
স্যার নিজেই দরজা খুলে বললেন, সাবধানে, এই ছেলেটি রূপনগরের যান বাঁচানোর নায়ক। ডাক্তাররা তাকে স্ট্রেচারে শুইয়ে দিলেন, কিন্তু ফারহান সঙ্গে সঙ্গে হাত জোর করে বলল, ডাক্তার সাহাব, আমার জন্য বেশি খরচ করবেন না, আমি শুধু হাতে মলম লাগিয়ে নেব। এই কথা শুনে হাসপাতালের ওয়ার্ড বয় পর্যন্ত কেঁদে ফেলল। ডাক্তার তার মাথায় হাত রাখলেন, বাবা, জীবন রক্ষাকারী চিকিৎসা বিনা হিসাবে হয়। ফারহান হাসল, কিন্তু তার চোখে ছিল জল। হয়তো প্রথমবারের মতো কেউ তাকে এত সম্মান দিয়ে ছুঁয়েছিল। ওদিকে রূপনগরে ফারহানের গল্প আগুনের মতো ছড়িয়ে পড়ল। মিডিয়া প্রতিটি নিউজ চ্যানেলে চিৎকার করে বলছিল, রূপনগরে বড় দুর্ঘটনা এড়ানো গেল, আবর্জনা কুড়ানো ছেলে বাঁচালো হাজারো প্রাণ। স্যার হাসপাতালে পৌঁছালেন এবং তার সাথে রূপনগর পৌরসভার কমিশনার ও মেয়রও ছিলেন। সবার মুখে ছিল গাম্ভীর্য, কিন্তু চোখে গর্বও ছিল। ফারহান জানালার পাশে বসেছিল, হাতে ব্যান্ডেজ বাঁধা এবং সামনে তার পুরনো বস্তাটি রাখা, যার মধ্যে সেই জং ধরা স্প্যানারটি ছিল। মেয়র তার কাছে এসে বললেন, বাবা, আমাদের বলো তোমার কি চাই, আমরা তোমাকে সম্মান, পুরস্কার, টাকা যা চাইবে তাই দেব। ফারহান মাথা তুলে নিষ্পাপভাবে বলল, স্যার, আমার কিছু চাই না, শুধু যদি সম্ভব হয় তবে আমাকে পড়ার সুযোগ দিন। আমি পড়ালেখা করে কোনো একদিন আসল ইঞ্জিনিয়ার হতে চাই। বন্ধুরা, এই কথা শুনে মেয়র সাহেবও অবাক হয়ে গেলেন। স্যারের মুখে গর্বের দ্যুতি ছিল। তিনি এগিয়ে গিয়ে বললেন, বাবা, আজ থেকে তুমি ইঞ্জিনিয়ার হবে। তোমার পড়ালেখা, তোমার বই, তোমার ফিস সব পৌরসভা দেবে। আর যখন তোমার পড়ালেখা শেষ হবে তখন তুমি এই সরকারি বিভাগেই আমার সাথে আমার টিমে চাকরি করবে। ফারহানের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে স্যারের হাত ধরে ফেলল। আমি সত্যি করতে পারব? স্যার তাকে বুকে জড়িয়ে ধরলেন। হ্যাঁ বাবা, আজ তুমি বিপদ দেখনি, বরং নিজের প্রতিভা দেখিয়েছ, আর প্রতিভাবান লোকেরা আকাশ পর্যন্ত পৌঁছায়। পুরো ঘর করতালিতে মুখরিত হল।
পরের দিন পুরো রূপনগর হাসপাতালের বাইরে জড়ো হয়েছিল। লোকেরা ফুল নিয়ে এসেছিল, কিছু শিশু পোস্টার বানিয়ে এনেছিল যাতে লেখা ছিল, ধন্যবাদ ফারহান ভাইয়া। ফারহান দরজায় দাঁড়িয়েছিল লাজুক হাসি নিয়ে। সে বিশ্বাসই করতে পারছিল না যে যে লোকেরা আগে তাকে দেখতও না, আজ তার নামে স্লোগান দিচ্ছে। স্যার হাত উপরে তুলে বললেন, আজ থেকে এই ছেলেটি আমাদের রূপনগরের নয়, আমাদের আগামী প্রজন্মের নায়ক। এবং বন্ধুরা, করতালির ঢেউয়ের মধ্যে ফারহান তার বস্তাটি তুলে দাঁড়াল। কিন্তু এইবার বস্তা বহনকারী সে কোনো গরিব ছেলে ছিল না, সে ছিল ভবিষ্যতের একজন ইঞ্জিনিয়ার, একজন নায়ক, যাকে পুরো রূপনগর চিরকাল মনে রাখবে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয়ে সাড়া জাগিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার নাম এবং শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছাচ্ছে। আবার দেখা হবে একটি নতুন মনছোঁয়া গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন। ধন্যবাদ।